পাঁচশো টাকা তো বেশি দেওয়া। আমার আমার তো দেওয়ার মন চায় না। বারবার না হতে দিলে লুঙ্গি থেকে দিও না। আর আমার সাথে সাথে গেল সাথে গেল তোরারও আছে যাবার করে দাঁড়ান নানা যাবার করে তাই তো।
না।
একবার তো আমার দেখানোর দরকার নেই। আমার বই না না সেরাম তাই আমাকে কেমন দেয় নুন বা ডাইল ভাত শান্তি মতো খাই দুঃখ হলে
বিসমিল্লাহ। ওম কালী কালী মহাকালী জয়ন্তী কালী কপালিনী দুর্গা শিবা। ওম নমো কালিকা। ওম ক্রিং কালিকা নমঃ, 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 ক্রিং কালিকা নমঃ।
আমার তো খালাস করলে আমার কোনো লাভ হয় না। খালাস করলে কোনো ঝামেলা আমি কারি কিনা আমার কাছে খালাস করে তোমার কাছে
ওম কালিকা নমঃ, ক্রিং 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 কালিকা নমঃ।
আমি মানুষের সাথে ঝগড়া করি না, মানুষের সুন্দর হয়।
যদি আগুন স্কুলে।
এক যখন এক যখন
ওই গরনি ঘুমা আসছেন? তা আইবেন একটু আমরা রাস্তার দিকে। ও আয়েন একটু। এই একটা দিছে অন্য দোকান খোলা, ভালো আছে। জামাল ভাই ধরে গেছিলি?
ওদের তো তোমার দিকে।
আচ্ছা যা। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হরে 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 কৃষ্ণ নামে বেশি হুম হাং সদা শিব স্বপ্ন কাষ্টে বসিল জীব জীবের জীব হরে চন্ডাল চন্ডালিনী হারে দেয়া দাও জীব হে হরি হে হরি হে হরি। হরে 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 কৃষ্ণ নামে বেশি হুম হাং সদা শিব স্বপ্ন কাষ্টে বসিল জীব জীবের জীব হরে চন্ডাল চন্ডালিনী হারে দেয়া দাও জীব হে হরি হে হরি হে হরি। হরে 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 কৃষ্ণ নামে বেশি হুম হাং সদা শিব শুকনো কাষ্টে বসিল জীব জীবের জীব হরে চন্ডাল চন্ডালিনী হারে দেয়া দাও জীব হে হরি হে হরি হে হরি। হরে চন্ডাল চন্ডালিনী হারে দেয়া দাও জীব হে হরি হে হরি হে হরি। দোহাই মা দুর্গা, দোহাই মা কালী, দোহাই মা কালী। আমার এ হারে মধ্যে দাও শক্তি, সহায় শক্তি, আপনি ভগবান আমার মন্ত্র জিন ফরির অবদান আমার এ হারে দেয়া দাও জীব আত্মা পরমাত্মা পুলিয়াত্মা আত্মা ফেত ভূত প্রেত জিন ফরি দেবতা নাম মাদার কালী মাদার কালী মাদার কালী জয় মা কালী। ওম নমো হিং ক্রিং কালিকা নমো, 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 হিং ক্রিং কালিকা নমো। হরে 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 কৃষ্ণ নামে বিষে হুম ধাম সদা শিব শুক্ল রাষ্ট্রে বসিল জীব জীবের জীব হরে চন্ডাল চন্ডালিনী হারে দেয়া দাও জীব হে হরি হে হরি হে হরি। তন্ত্রের শক্তি দাও। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। ওম হিং ক্রিং কালিকা নমো, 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 হিং ক্রিং কালিকা নমো।
ও হিং ক্রিং কালিকা নমঃ, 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 হিং ক্রিং কালিকা নমঃ,
না
ও হিং ক্রিং কালিকা নমঃ, হিং ক্রিং কালিকা নমঃ, হিং ক্রিং কালিকা নমঃ,
ওই তাহলে মই
ও হিং ক্রিং কালিকা নমঃ, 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 হিং ক্রিং কালিকা নমঃ। কি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের মুসলমান ভাইদের জন্য আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জন্য আদাব ও নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা। আমাদের উস্তাদ, যত উস্তাদ আছে, প্রথম উস্তাদ চঞ্চল চন্দ্র দাস, শেষ সর্বশেষ উস্তাদ হলো উস্তাদ গুরু বকুল, তাদের কাছেই, এবং নয়ন ভাই এবং আশরাফ ভাই, সাইদু ভাই, দিলীপ কুমার, গৌরী, সীতা দেবী, যা আছে সবার কাছে আমার সালাম ও আদাব নমস্কার। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একটা ছোট্ট তান্ত্রিক, আমি আপনাদের দোয়ার ভরসায় আমি চলি। এর ভিতরে আমার একটা বিদ্যা আমি ওই জায়গায় বলে দিতে আছি। আলিফ লাম মিম ইয়াসিন ইয়া নুরু ইয়া বাতিনু দুহাই আলাহি জিন ইনসান মানব দানব সসরকে দেখা দাও মুড়ে বিহাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ ইয়া শাফিউ ইয়া হাজিরু ইয়া বাসিরুন। যারা আমার কাছে আসবেন বা আমার শিষ্য হতে চান তারা আমার কাছে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। সবার জন্য আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।